আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি আপনারাও সবাই আল্লাহর রহমতে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই ভালো আছেন। তো এটা কয়েকদিন আগের ভিডিও। আমি আর আমার ভাবিরা মিলে, মানে বাবুর বন্ধুর মায়েরা মিলে, কয়েকজন মিলে আমরা হচ্ছে একটা ছোটোখাটো পার্টি করেছিলাম। আমরা বাসা থেকে সবাই এক একটা ভর্তা বানায় নিয়ে আসছিলাম এবং একসাথে সবাই মিলে একটা রেস্টুরেন্টে গিয়ে খিচুড়ি, ডিম খিচুড়ি অর্ডার করে ওই ভর্তাগুলো দিয়ে খেয়েছিলাম। এত মজা হয়েছিল মাশাআল্লাহ। আমার ভাবিরা খুব ভালো ভর্তা তৈরি করতে পারে। তো এটা উর্মি ভাবি নিয়ে আসছিল ইলিশ মাছ ভাজি, তারপরে হচ্ছে চিংড়ির ভর্তা, আর হচ্ছে সরিষার ভর্তা নিয়ে আসছিল বিথি ভাবি, এবং ধনিয়া পাতার ভর্তা নিয়ে আসছিল আমাদের কলি ভাবি। আর আমি নিয়ে আসছিলাম কি জানেন? আমি নিয়ে আসছিলাম শুটকির ভর্তা। তো সবাই খুব মজা করে খাইছি আমরা এবং সবাই সবাই ভর্তার খুবই প্রশংসা করছি। আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে এবং মাছ ভাজিটাও খুব ভালো ছিল ভাবির। তো আসলে এই বয়সে এসে এত ভালো কয়েকটা বান্ধবী পেলাম, বান্ধবী বলা চলে, কারণ যেহেতু আমরা একসাথে সবাই চলতেছি, তো এটার জন্য আমি অনেক হ্যাপি। আর এই যে তারপর হচ্ছে একটু চা খেলাম। যারা এখনও পেজটা ফলো করেন নাই, আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।